আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার ভাই বারাদার সব কেমন আছে ইনশাল্লাহ ভাই জানাবেন। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো আছি, সুস্থ আছি ইনশাল্লাহ ভাই। মনটা খারাপ বন্যার্ত ভাইদের জন্য ইনশাল্লাহ ভাই। কালকে আগামীকাল পাঁচশো লোকের ইনশাল্লাহ ভাই একটা ত্রাণ নিয়া ভুইয়া অটোস এবং নারায়ণগঞ্জ শোরুম মালিক সবাই ইনশাল্লাহ ভাই যাবে, Business ninety নাইনও যাবে আপনাদের সাথে, ভুইয়া অটোস ফেসবুক পেজও আপনাদের সাথে যাবে ইনশাল্লাহ ভাই। সবাই দেখবেন স্বচ্ছ সহকারে ইনশাল্লাহ ভাই। ত্রাণটা আমরা যাতে বিতরণ করতে পারি আমাদের জন্য ইনশাল্লাহ দোয়া করবেন ইনশাল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ ভাই, পাঁচশো জন পরিবারের জন্য জাস্ট একটু কিছু খাবার, এটা খাবার তো না, এটা ত্রাণ বড় বলা চলে না ভাই, এটা জাস্ট হাদিয়া। আমরা কোন আত্মীয় স্বজনের বাড়িতে গেলে যেমন হাদিয়া নিয়ে যাই, তেমন আমরা কিছু হাদিয়া স্বরূপ কিছু খাবার নিয়ে যাবো ইনশাল্লাহ। আপনাদের এখানে বেড়াতে যাব, হাদিয়া নিয়ে যাবো ইনশাল্লাহ। সবাই কেমন আছেন জানাবেন। সোমবারের আমাদের যে লাইভ ইনশাল্লাহ ভাই আজকে চলবে, আর সবাই সাথে পাশে থাকবেন, লাইভটা বেশি করে শেয়ার দিবেন। এই যে দুই হাজার মডেলের হান্ড্রেড ওয়াগান থাকবে, হান্ড্রেড টেন থাকবে, নোয়া থাকবে, হায়েস্ট থাকবে, হিউজ গাড়ি আছে ভাই ইনশাল্লাহ। আপনারা ধৈর্য ধরবেন, আপনাদের সাথে এবং সাধ্যের মধ্যে গাড়িগুলো ইনশাল্লাহ ভাই পেয়ে যাবেন। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সব ভাইদের শোরুমে চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা তো সবসময় রইল। কথা আর বাড়াবো না ভাই, একটু পরে ভাই আমাদের ওই প্যাকেটের কার্যক্রম শুরু করবো, ওইটারও আপনাদের ভিডিও ইনশাল্লাহ থাকবে, আপনারা দেখবেন।
ইনশাল্লাহ।
আমরা হান্ড্রেড ওয়াগানটা দিয়ে শুরু করব, এমন হবে গাড়িটার কন্ডিশনটা দেখাও।
ওকে, আজকের এই লাইভে কিন্তু হাইস থাকবে ইনশাল্লাহ, হাইস থাকবে, নোয়া থাকবে এবং পাঁচ লক্ষ টাকা কম বাজেটের গাড়ি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
পেপার আপডেট গাড়ি আমরা পাঁচ লক্ষ টাকার কমে দিব, দুই লাখ তিন লাখ টাকা অ্যাভেলেবেল গাড়ি থাকে, আপনারা জানেন। আর আজকেও থাকবে ইনশাল্লাহ। যারা রিজনেবল প্রাইসে গাড়ি নিতে চান, যারা আমাদের পেজটাতে লাইক দেন নাই, শেয়ার দেন নাই, পেজটাতে ফলো রাখেন, আপডেট পাবেন। আর আগামীকাল যেটা ভাই বলছে, আগামীকালও আমরা বন্যার কি অবস্থা সেটা আপডেট জানাবো, সবাই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। ওকে,
ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, একদম মৌচাক বাস স্ট্যান্ড ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মৌচাক,
এই যে দেখেন হান্ড্রেড ওয়াগান দিয়ে আমরা শুরু করলাম, সতেরো সিরিয়ালের গাড়ি, হান্ড্রেড ওয়াগান।
এই হচ্ছে হান্ড্রেড ওয়াগান, দেখেন লাইট।
আলহামদুলিল্লাহ ভাই গাড়ি ভালো আছে ইনশাল্লাহ। আর সব ভাই একটু সাথে পাশে ইনশাল্লাহ। আর যারা ফেনীতে আছেন, কুমিল্লাতে আছেন, কোন জায়গায় গেলে আমাদের ভালো হয়, ত্রাণটা নিয়ে কোন জায়গায় গেলে আমাদের ভালো হয়, বিষয়টা নিয়ে একটু পরামর্শ দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
নারায়ণগঞ্জ জেলা মালিক সমিতির পক্ষ থেকে ইনশাল্লাহ ভাই প্রথম কার্যক্রম, আমাদের প্রথম কার্যক্রম, আমাদের সমিতিটা হয়েছে কিন্তু মাত্র মাসখানিক ধরে, অনেক ভাই জানেন না। প্রথম কার্যক্রম শুরু হয়েছে ইনশাল্লাহ ভাই, আমরা ত্রাণটা দিতে যাব, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ভাইয়েরা কোন জায়গায় গেলে ভালো হয়, আর আপনারা আমাদের একটু সহযোগিতার হাত ইনশাল্লাহ ভাই বাড়াই দিবেন। এই যে হান্ড্রেড ওয়াগানটা দেখেন, সতেরো সিরিয়ালের গাড়ি, দেখাও গাড়িটা
আচ্ছা, এই ওকে, মহিউদ্দিন ভাই সৌদি আরব থেকে, মহিউদ্দিন ভাই আপনাকে ধন্যবাদ। ওকে,
একদম ভাই, মালটা ভালো আছে ভাই, একের মাল, হান্ড্রেড ওয়াগান। পেপারসটা যদি একটু দেখাই দেই।
এই যে দেখেন পেপার, ঠিক আছে, এই হচ্ছে পেপার। টাঙ্গাইল থেকে এক ভাই, কে কোথা থেকে লাইভটা দেখে?
হ্যাঁ সব ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন, একটু শেয়ার, লাইভটা শেয়ার করে দিবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, লাইভটা সবাই শেয়ার দেন। এই দেখেন আজকে অনেক চমৎকার গাড়ি থাকবে।
গাড়ি ভালো আছে ইনশাল্লাহ ভাই, খুব ভালো কন্ডিশনের গাড়ি ভাই।
ওকে
এটা হচ্ছে টয়োটা হান্ড্রেড ওয়াগান, উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়ালের গাড়ি, একুশ সাল বাইশ সাল পেপার। যারা পেপার ফেল নিবে শুধু সেই ভাইদের জন্য। তেরোশো সিসির গাড়ি, ইঞ্জিন খুবই ভালো আছে। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই এটা দুই লাখ আশি হাজার টাকা।
ভুইয়া ভাই,
আজকের জন্য ভাই তিরিশ হাজার টাকা স্যার, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। যে অবস্থায় আছে এই অবস্থায় আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে, দাম নেওয়া আসবে না। আর সব ভাইয়েরা লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন।
আচ্ছা
বন্যার্তরা কোন ভাইয়েরা কোন জায়গা থেকে দেখতাছেন একটু জানাবেন, আপনাদের মোবাইল নাম্বারগুলো দিবেন, আমরা কালকে যেন যাবো, আপনাদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন আমাদের।
ওকে ওকে,
এই যে তারপরে হান্ড্রেড টেন, হ্যাঁ এটাও ডেট ফেল গাড়ি, যে ভাইরা ডেট ফেল গাড়ি নেবেন হান্ড্রেড টেন, সেই ভাইরা ইনশাল্লাহ ভাই দেখতে পারেন।
হান্ড্রেড টেন, এই হান্ড্রেড টেন, এই যে এই পাশে হাইসও আছে, অপেক্ষা করেন।
হ্যাঁ হায়েজ আছে, নোয়া আছে, সব গাড়ি আছে ইনশাল্লাহ ভাই।
এই যে দেখেন,
আর আমার কিন্তু বহু গাড়ি ঢুকছে ভাই, অ্যাভেঞ্জা ঢুকছে, অ্যাভেঞ্জা ঢুকছে, নোয়া ঢুকছে, এক্স করোলা ঢুকছে, হায়েজ ঢুকছে, অনেক গাড়ি ঢুকছে, সেই গাড়িগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আমরা হান্ড্রেড টেনটা একটু বলে দিই বড় ভাই।
হ্যাঁ
এই যে দেখেন গাড়িটা কন্ডিশনটা কেমন। ফয়জুল আহমেদ ভাই আপনাকে ধন্যবাদ।
মঈনুদ্দিন ভাই আমাদের সাথে আছে, তারপরে রিয়াজ মাহমুদ ভাই আমাদের সাথে আছে, সামাদ ভাই আমাদের সাথে আছে, শুভ ভাই আমাদের সাথে আছে। Thank ইউ ভাই, সবাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা
এটা কিন্তু ভাই ইয়ে অটো গিয়ারের গাড়ি, একদম ভিতরটা দেন একদম কসকসা।
দেখছেন অটো গিয়ার। আচ্ছা ওকে,
হ্যাঁ অটো গিয়ার। হ্যাঁ এটা হচ্ছে ভাই টয়োটা হান্ড্রেড টেন, ওই পাশে।
হান্ড্রেড টেন।
হ্যাঁ টয়োটা হান্ড্রেড টেন, উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, সতেরো সাল আঠারো সাল কাগজ, ফেল।
আচ্ছা হ্যাঁ
যে ভাইরা শুধু ফেল নেবেন, একটা ভালো গাড়ি চান, ফেল ভালো গাড়ি চান, সেই ভাইদের জন্য এই হান্ড্রেড টেনটা। এই অবস্থায় দাম হচ্ছে ভাই মাত্র দুই লাখ আশি হাজার টাকা।
ভুইয়া ভাই
আজকের জন্য এইটাও দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। ভাই আমার কমেন্টটার উত্তর দেন শুভ ভাই।
দুই লাখ।
ভাই আমার একটা টিন বডির সুজুকি মারুতি লাগবে, ইঞ্জিন গিয়ার লাগবে না, ব্যাটারি দিয়ে চালাবো ইনশাল্লাহ ভাই, যোগাযোগ রাখেন, দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা শিয়াব, শিয়াব এমডি শিয়াব,
শিয়াব ভাই আমাদের সাথে আছেন, thank you ইনশাল্লাহ শিয়াব ভাই, ধন্যবাদ ভাই সাথে পাশে থাকার জন্য। আর আপনাদের জন্য সবসময় রেসপেক্ট একটু বেশি বাইরে যায়, আপনারা যা করছেন চিরজীবন বাংলার মানুষ মনে রাখবে, বই অটোস মনে রাখবে ইনশাল্লাহ।
শিয়াব।
শিয়াব ভাই ধন্যবাদ সাথে পাশে থাকার জন্য।
আচ্ছা
এই যে আজকে প্রথম সব ফেল গাড়ি দাম, এই যে এটাও ফেল গাড়ি, ক্যারিপ, টয়োটা ক্যারিপ, যারা ভালো গাড়ি চাচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ ফেল। আচ্ছা টয়োটা কেরিপ। আচ্ছা দেখেন গাড়ি কেমন কমেন্টসে জানায়েন।
রাকিবুল হাসান ভাই সালাম জানাইছে, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা কেমন আছেন? আছি ভালো।
রাকিবুল হাসান ভাই আলহামদুলিল্লাহ। সুজুকির ওজন কত হবে ভাই? ওজন তো এখনো পর্যন্ত মাপি নাই ভাই, আমি আপনার আইডিয়া করে পরবর্তীতে জানাবো না, ফোন দিয়েন।
এই যে গাড়ির কন্ডিশনটা কেমন, যে যেখান থেকে আছেন যারা লাইভটা শেয়ার দেন নাই দ্রুত।
আর সবাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন সবাই। এই যে এটা কিন্তু এলপিজি করা, অরিজিনাল এলপিজি, এটা এলপিজি করা কিন্তু ভাই, হ্যাঁ অরিজিনাল এলপিজি।
হ্যাঁ ভুইয়া ভাই, এলপিজি,
দেখেন এই যে দেখেন বোতলটা দেখলেই শান্তি।
এই যে দেখেন এলপিজি তো কনভার্সন করা আছে। হ্যাঁ সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
হ্যাঁ খুব ফ্রেশ গাড়ি ভাই, এটা নিশ্চিন্তে নিবেন আপনারা।
আচ্ছা এই যে চাকা, চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ
এইটাও পেপারস ফেল অবস্থা আছে না ভাই?
হ্যাঁ এটা পেপার ফেল, প্রথম আজকে সব ফেল গাড়ি, তারপরে কাগজ কমপ্লিট গাড়ি দেখাবো।
এসি কি অবস্থা বড় ভাই?
এসি একদম খুব ভালো কন্ডিশন।
আচ্ছা
এটা হচ্ছে টয়োটা কেরিপ দুই হাজার দুই এর মডেল, তিনের রেজিস্ট্রেশন, বিশ সাল বিশ সাল পেপার, ষোলো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি খুবই ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র তিন লাখ আশি।
বড় ভাই দেন দেন আজকে দেন।
এটা তো তিরিশ হাজার স্যার, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস। কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না। ভুইয়া অটো সবসময় একটা কথা বলে, আপনারা দাম নিয়ে বাঁচবে না ভুইয়া অটোতে। আপনারা আসেন, অবশ্যই অবশ্যই গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
কালকেও দুইটা গেছে, একটা মহেশখালী কক্সবাজার, আর একটা গেছে হইল গিয়া আপনার হইলো চাঁদপুর
মানে আসলে কেউ ফেরত নাই।
ইনশাল্লাহ ভাই। এই যে স্টারলাইট, এইটাও কাগজ ফেল।
এটা কাগজ ফেল।
হুম
এই দেখেন গাড়ি কেমন কমেছে জানান। আর আরেকটু শেয়ার দেন, আরেকটু আরেকটু শেয়ার দেন।
ইনশাল্লাহ। শুভ ভাই আপনার নাম্বারটা রইলো, আমি চেষ্টা করব গাড়ি ঢুকলে আপনাকে জানানোর জন্য। আর একটা বিষয় বলে রাখি, আপনারা সবাই ভুইয়া অটোস ফেসবুক পেজটা একটু ফলো রাখবেন, তাহলে আপডেটটা একটু দ্রুত পাবেন।
কি বড় ভাই? হ্যাঁ
ওই চ্যানেলে আমি ভিডিও গাড়ি ঢুকতে দেরি, সাথে সাথে ভিডিও ভিডিও দিয়ে দেই, ভুইয়া অটোস ফেসবুক পেজ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর সাথে আমগো পেজটাও একটু লাইক ফলো করতে হবে না বড় ভাই?
হ্যাঁ সব ভাইয়েরা সাথে পাশে থাকবেন। এই যে স্টারলাইট, হ্যাঁ আর Business ninety নাইনটা সবাই একটু ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। ফলো দিলে আর লাইক দিলে কি ভাই ভিডিওটা ছাড়তে দেরি আপনার এখানে নোটিফিকেশনটা চলে যায়, আপনার খোঁজ দেওয়া হয় না।
আচ্ছা
এই বিষয়টা সবসময় একটু খেয়াল রাখবেন।
ওকে ওকে ভাইদের কমেন্টস গুলো একটু পড়েন বড় ভাই।
হ্যাঁ ইফাত বই আমাদের সাথে আছেন, thank you. Date fail গাড়িগুলা কাগজ করছে কত টাকা লাগবে ভাই? এগুলো কিছু কাগজ করা গাড়ি, আর কিছু হচ্ছে যারা কাগজ ফেল চালাবে তাদের জন্য, যারা ড্রাইভিং শিখাবে তাদের জন্য। আর কাগজ কমপ্লিট গাড়ি আমার কাছে আছে, আপনারা সাথে থাকবেন, দেখবেন ইনশাল্লাহ। ভাই বুঝতে পারছি শুভ ভাই, আপনার শুধু বডি লাগবে, বুঝতে পারছি। ওরকম বডি পাইলে আমি আপনাকে দেওয়ার ব্যবস্থা করব।
আচ্ছা
ভাই এটা হচ্ছে আপনার স্টারলার ডিম শেপের গাড়ি, এটার পেপারটা সাত আট বছর ফেল আছে, যে বেড়া শুধু ফেল নেবে সেই ভাইদের জন্য।
আচ্ছা
এই অবস্থায় দাম ভাই এক লাখ নব্বই হাজার টাকা, অটো গিয়ারের গাড়ি দশ হাজার কম, এক লাখ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে
আজকে ভুইয়া ভাই এক লাখ আশি। ওকে
ভাই। কেয়ার ফোর্টি টু আছে ভাই, আনোয়ার হোসেন ভাই কেয়ার ফোর্টি টু। এই যে দেখেন দুই হাজার বারো মডেলের পিক আপ, বলছিলাম তো আমি এর আগের ভিডিওতে যেন আমাদের পিক আপ আছে।
আচ্ছা
এই যে পিক আপটা রেডি হয়েছে, এই যে পিক আপটা আপনারা দেখবেন ইনশাল্লাহ ভাই, খুব ভালো কন্ডিশনের একটা পিক আপ আপনাদের জন্য আনছি, যা আছে সব অরিজিনাল, কিছু চেঞ্জ নাই।
এই যে দেখেন
দুই হাজার বারো মডেলের পিক আপ এটা, হ্যাঁ
বারোর মডেল না, দুই হাজার বারো।
বারো মডেলের পিক আপ। দেখাও গাড়িটা আলমগীর ভাই,
এই দেখেন এটা কিন্তু যে আমরা এটা দেখাইতে পারি না, এটা আমরা বলছিলাম যে এমন একটা গাড়ি আছে, বাট আজকের লাইভে আমরা পেয়ে গেলেন। এটা পেপারস আপডেট আছে।
চাবি মামুন ভাইয়ের তো আছে।
এই যে দেখছেন গাড়িটা কেমন কমেছে জানায়েন লাইভে।
আচ্ছা ভাই, ভাই পাঁচটা মিনিট ভাই, আমি একটু লাইভে আছি ভাই, ভাই আমি লাইভে আছি, আমি পাঠাইতেছি ভাই, পাঁচটা মিনিট। হ্যাঁ
এই যে দেখছেন।
ভাই আমি লাইভে আছি, পাঁচটা মিনিট। হ্যাঁ আমি একটু লাইভে আছি।
আচ্ছা ওকে,
একদম ভাই বডি একের, একের বডি, একের ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক,
আচ্ছা ওকে।
খুব ভালো কন্ডিশন। এই যে দেখেন, এই যে এই যে এই যে হচ্ছে আপনার সিএনজি গুলো এইভাবে সুন্দর করে ফিটিং করছে, কোনো জায়গা নষ্ট করে নাই।
আনোয়ার ভাই ধন্যবাদ।
এই পাশে একটা, ওই পাশে একটা, দুইটা সিএনজি লাগানো আছে গাড়িটা।
দুইটা। আচ্ছা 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 আচ্ছা, মানে জায়গার কোনো সমস্যা নেই।
হ্যাঁ
এই যে দেখেন ভিতরটা একটু দেখাই দিলাম, ভিতরটা কেমন দেখছেন। আনোয়ার ভাই thank you very much. Arif Hossain ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ ভাই, সবাইকে ধন্যবাদ। সবাই লাইভটা আরেকটু শেয়ার দেন।
ভাই এটা হচ্ছে দুই হাজার বারো মডেলের টয়োটা টাউন এস নোয়া, আঠারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পঁচিশ সাল এবং সাতাইশ সাল পর্যন্ত রোড পারমিট, অরিজিনাল পনেরো সিসির গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন একদম অরিজিনাল ইঞ্জিন। গাড়িটার কন্ডিশনটা খুবই ভালো আছে। এই অবস্থায় ভাই গাড়িটার দামটা চাচ্ছি আমি মাত্র ভাই সাত লাখ বিশ হাজার টাকা।
আজকে ভুইয়া ভাই
আজকের জন্য ভাই সাত লাখ, আরো বিশ হাজার কম, ছয় লাখ আশি হাজার টাকা আস্কিং প্রাইস আছে।
ছয় লাখ আশি।
তারপরেও কথা বলার অপশন আছে, ছয় লাখ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন ইনশাল্লাহ ভাই আছে।
আচ্ছা আছে। আচ্ছা
দাম নিয়ে বাঁচবে না ভুইয়া অটোস, বারবার একটা কথা বলে, দাম নিয়ে বাঁচবে না।
আচ্ছা, আমার ডালিম ভাই, ডালিম ভাই আপনি কেমন আছেন জানাবেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন জানাবেন।
আপনি ভুইয়া অটোসে আসেন ইনশাল্লাহ। এই যে আমরা টিআর এক্সটা দেখাবো। টিআর এক্স কিন্তু আমার কাছে দুইটা আছে, আরেকটি হচ্ছে পাঁচের মডেল, এটা হচ্ছে চারের মডেল, ওটা বাড়িতে রাখা আছে।
আচ্ছা
এই যে দেখান, আমার বাজেট পাঁচ লক্ষ টাকায় পাওয়া যাবে কিনা জানাবেন, নাম্বার কাগজ কমপ্লিট আছে কিনা জানাবেন। হ্যাঁ ডালিম ভাই, পাঁচ লক্ষ টাকায় কাগজ কমপ্লিট গাড়ি ইনশাল্লাহ দেওয়া যাবে, সাথে পাশে থাকবেন।
সাথে থাকেন, পাশে থাকেন।
আনোয়ার ভাই কেয়ার ফোর্টি টু দেখাচ্ছি ভাই, একটু অপেক্ষা করবেন। ইফাত ভাই আমাদের সাথে আছে, এরপরে ডালিম ভাই আমাদের সাথে আছে, শুভ ভাই আমাদের সাথে আছে, বাবুল ভাই আমাদের সাথে আছে, বাহারাইন প্রবাসী বাবুল ভাই।
এই যে দেখেন
ভাই এই যে হায়েস্ট দেখাচ্ছি বাবুল ভাই, একটু দেখেন এমন হবে গাড়িটার কন্ডিশনটা। আর কুমিল্লা, ফেনী, নোয়াখালীর যে ভাইরা আছেন একটু নাম্বারটা দিয়ে রাখবেন। কালকে আমরা আলহামদুলিল্লাহ ভাই পাঁচশো প্যাকেট সহযোগিতা করব, পাঁচশো প্যাকেট সহযোগিতার জন্য যাবো ইনশাল্লাহ। পাঁচশোটা পরিবারকে আমরা দেওয়ার চেষ্টা করব। আপনারা একটু নাম্বারগুলো দিয়ে রাখলে, আপনারা একটু সহযোগিতার হাত বাড়াইলে আমাদের কাজগুলো ভালো হয়। কারণ আমরা ভাই সবগুলো জায়গা চিনি না, সবগুলো স্পট কিন্তু আমরা চিনি না, ওইদিকে আমাদের যাতায়াত ওইভাবে নাই, কোন জায়গায় সমস্যা বেশি সেই জায়গায় যেতে পারলে।
না,
এমনও আছে একজন দশ বারও পাইছে, আবার একজন একবারই পায় নাই।
হ্যাঁ আবার একজন পাই নাই।
ওই সব জায়গাগুলোতে আমরা যদি যেতে পাই, কারণ কুমিল্লা নোয়াখালীর মানুষের টাকা পয়সায় সমস্যা নাই ভাই, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সমস্যা, ওনারা হঠাৎ পানি আসছে তার জন্য ভাই সমস্যা ইনশাল্লাহ। সব ভাই একটু সাথে পাশে থাকবেন। টিআর এক দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ পঁচিশ, দুই হাজার সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় গাড়িটার মূল্যটা যাচ্ছি আমি মাত্র ভাই এটা বারো লাখ আশি হাজার টাকা, আজকের জন্য বারো লাখ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না।
বারো আশি। বাহ, আচ্ছা বারো লক্ষ সত্তর।
হ্যাঁ
ওকে, সবাই লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়ে দিয়েন যে যেখান থেকে আমাদের সাথে আছে।
এই যে হুন্ডা ভেজেল, হুন্ডা ভেজেল থাকবে আমাদের এই গাড়িটা কিন্তু ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভাই এক্স করোলা গাড়ি দেখান মঈনুদ্দিন ভাই, এক্স করোলা আমার একটা রেডি হচ্ছে ভাই, রঙের কাজ চলতেছে, যোগাযোগ রাখেন, দেওয়া যাবে।
এই যে আচ্ছা, এই যে
যে ভাইয়েরা নির্বাচন করতে চান সেই ভাইয়েরা অতি দ্রুত আসেন, এগুলোর কিন্তু দাম বাইরা যাবো গা ভাই পরবর্তীতে।
দেখেন হুন্ডা বেজেল,
ভুয়া ভাইয়ের কাছে একটা ভেজাল আছে, একদম আনটাচ ভেজাল ভাই, খুব ভালো কন্ডিশনের গাড়ি,
দেখছেন গাড়িটা অনেক চমৎকার, গ্লাস লাইট অরিজিনাল। এটা এটা ইন্টেরিয়র কি অবস্থা একটু দেখি,
একদম যা আছে ভাই সব অরিজিনাল, একবার একের মাল এটা ভেজালটা।
দেখছেন কম্বিনেশনটা দেখেন, চমৎকার একটা কন্ডিশন।
হুম
বলেন ভাইয়া কি অবস্থা?
একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, হুন্ডা ভেজাল, নতুনের গ্রান্ডও এখনো পর্যন্ত যায় নাই গাড়িটার তেনে। ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে। দুই হাজার চোদ্দ আঠারোতে রেজিস্ট্রেশন, চব্বিশ চব্বিশ পেপার, এক লাখ তিন হাজার কিলো চলা, হাইব্রিড ইউনিট। এই অবস্থায় ভাই ভেজালটার দাম হচ্ছে মাত্র সতেরো লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ বলেন।
আজকের জন্য সতেরো লাখ টাকা ইনশাল্লাহ, আজকে সতেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে।
সতেরো, আচ্ছা সতেরো লক্ষ টাকায়।
সবার মাঝে আমি রাশেদ, আসসালামু আলাইকুম ভুইয়া ভাই। ভাই ওয়ালাইকুম আসসালাম রাশেদ ভাই, খালি সালাম দিলে হবে না ভাই, লাইভটা শেয়ার করতে হবে, আমাদের সহযোগিতা করতে হবে। কালকা যেন ত্রাণ দিমু, আপনারা শেয়ার যদি বেশি করে না কমান ওই ভাইদের কাছে পৌঁছাইবো না তো ভাই। কালকা যেন ত্রাণ দিমু, ওইখানকার আমাদের কিছু লোক লাগবে, সেই সহযোগিতার জন্য আপনারা লাইভটা বেশি করে শেয়ার করেন। আর কুমিল্লা, নোয়াখালী, ফেনী এইসব ভাইয়েরা যেখানে আছেন, কোন জায়গায় বেশি সমস্যা আমাদের একটু জানাবেন, সেই অনুযায়ী আমরা যাবো ইনশাল্লাহ।
আচ্ছা
তারপরে এই যে হুন্ডাই প্রাইভেট কার, হায়েস্টটা খুলে দেখান ইনশাল্লাহ ভাই, আপনি একটু অপেক্ষা করেন, আমরা খুলে দেখাচ্ছি ভাই।
দেখেন, আচ্ছা আকাশ আকাশ মল্লিক নাকি? আকাশ ভাই ধন্যবাদ আপনাকে। এই দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখছেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে।
আলহামদুলিল্লাহ ভাই গাড়ি ভালো আছে ইনশাল্লাহ, আপনি নিয়ে খুব ভালোভাবে গাড়িটা ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, আপনি সেদিক দিয়ে নিশ্চিত থাকেন ভাই। এটা হচ্ছে হুন্ডা সিটি দুই হাজার দুই মডেলের গাড়ি, দুই রেজিস্ট্রেশন, তেইশ সাল চব্বিশ সাল পেপার, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই এটা চার লাখ ষাট, আজকের জন্য চার লাখ পঞ্চাশ ভাই।
আচ্ছা চার পঞ্চাশ।
পনেরো লাখ টাকা ভাই ভেজেল ভাই পারা যায় না ভাই, পনেরো লাখ টাকার উপরে প্রায় আমার পড়ছে গাড়িটা।
আচ্ছা
কত ব্যবসা দিবেন দিয়েন, আইন প্রয়োজনে খাতা বার করে দেখাই দেবো ভাই, পারা যায় না ভাই, বাজেট আর একটু বাড়ান ইনশাল্লাহ ভাই দেওয়া যাবে, সমস্যা নাই।
ওকে ওকে,
আসেন আমরা কেয়ার ফোর্টি টু দেখাবো।
কেয়ার ফোর্টি টু থাকবে ইনশাল্লাহ।
জি ভাই
এখন কেয়ার ফোর্টি টু কে কোথা থেকে লাইভটি দেখতেছেন জানান, লাইভটা বেশি বেশি শেয়ার দিয়ে দেন। আমরা বন্যা দুর্গত এলাকায় কে কে আছেন আমাদের সাথে একটু জানাবেন, আর কোন কোন জায়গায় আসলে এখনো পর্যন্ত ত্রাণ পৌঁছায় না এটা আমাদেরকে একটু ইনশিওর করবেন, যেহেতু আমরা আগামীকাল যাব, যাতে করে আমরা যাই বেড়া আসলে ত্রাণ পায় নাই এখনো, ওই বেড়াদের হাতে যাতে আমরা পৌঁছে দিতে পারি। সবাই আমাদের একটু হেল্প করেন।
এমন হবে ভাই গাড়িটার, এমন হবে গাড়িটার কন্ডিশন, অরিজিনাল নিচা ফ্লোর ফাইভ ডোর ডিএক্স।
ওকে, এটা নিচা ফ্লোর।
হ্যাঁ ভাই আপনার পাঁচ লাখের বাজেটের মধ্যে গাড়ি উবার পাঠাও, আপনি চালাতে পারবেন ইনশাল্লাহ। ডালিম ভাই ইনশাল্লাহ পারবেন ভাই। দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেরো সিরিয়ালের গাড়ি, চব্বিশ চব্বিশ পেপার, কেয়ার ফোর্টি টু, আঠারোশো সিসির গাড়ি, ইঞ্জিন এসি ভালো আছে, ফার্স্ট পার্টি মালিক, এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই আট লাখ বিশ হাজার টাকা।
আট লাখ বিশ।
আজকে পনেরো হাজার টাকা স্যার, আট লাখ পাঁচ হাজার টাকা আস্কিং প্রাইস। কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না।
আট
আর আমার কিন্তু ভাই আপনার অ্যাভেঞ্জা ঢুকছে, সেভেন সিটার অ্যাভেঞ্জা ঢুকছে দুই হাজার সাত মডেলের গাড়ি, তারপরে এক্স করোলা ঢুকছে দুই হাজার তিন মডেলের গাড়ি, তারপরে হান্ড্রেড নোয়া প্রোবক্স, আরো অনেক গাড়ি আছে ইনশাল্লাহ ভাই, সেই গাড়িগুলো আপনারা দেখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
ল্যান্সার
ল্যান্সার। আচ্ছা ল্যান্সার একটু দেখি আমরা, এটাও কিন্তু অটো গিয়ার, একটু ভিতরটা দেখেন, ম্যানুয়াল না?
না, এটা ম্যানুয়াল গিয়ার ভাই। হ্যাঁ
আচ্ছা এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র, বাবা এটা এসি ভালো ভাই,
ভাই, এসি টেসি যা আছে সব কমপ্লিট ভাই
এসি কমপ্লিট আছে। ল্যান্সার, এই যে দেখেন চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
ইনশাল্লাহ। রানা ভাই আপনি আইসেন ভাই, আইসা গাড়িটা দেখেন, দেখে আমরা কথা বলি ইনশাল্লাহ, আপনি আসেন ভাই। ল্যান্সার আটানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, চব্বিশ চব্বিশ পেপার, তেরোশো গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিল এসি আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছি আমি মাত্র ভাই এটা কত, চার লাখ টাকা।
বুঝা ভাই
আজকের জন্য বিশ হাজার কম, তিন লাখ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
তিন লাখ আশি,
তারপর আমরা এল থ্রি হান্ড্রেডটা দেখাই।
তিন লাখ আশি।
হ্যাঁ
ওকে, এই যে দেখেন এল থ্রি হান্ড্রেড, প্রায় বারো চোদ্দ জন লোক অনায়াসে বসতে পারবেন। দেখেন
ভাই ইউনুস ভাই এক লাখ পঞ্চাশ ষাটের গাড়ি আমরা দেখাইছি ভাই, আবার দেখাবো ইউনুস ভাই, একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করবেন, আমি দেখাচ্ছি ভাই, দেখাচ্ছি।
অপেক্ষায় থাকেন, অপেক্ষা লাইভটা শেয়ার দিয়ে অপেক্ষা করেন।
আছে ভাই এক লাখ পঞ্চাশ ষাটের গাড়ি আছে ইনশাল্লাহ ভাই, আপনি আসেন, ফেরত যাবেন না ইনশাল্লাহ।
আমি
এই যে দেখেন গাড়িটার কন্ডিশনটা, খুব ভালো কন্ডিশনের গাড়ি ইনশাল্লাহ ভাই, ডিজেল ইঞ্জিনের গাড়ি, মালটা ভালো আছে
ঠিক আছে।
ভাই। এটা হচ্ছে মিস্টার বেশি ল্যান্সার এল থ্রি হান্ড্রেড, এটা হচ্ছে আপনার দুই হাজার মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন।
ল্যান্সার
এটা আপনার হচ্ছে ফাইভ ডোরের গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, ডিজেলের গাড়ি, বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়ি। এ অবস্থায় দাম হচ্ছে মাত্র তিন লাখ আশি, আজকের জন্য তিন লাখ সত্তর, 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 তিন লাখ সত্তর।
তিন লাখ আশি। আচ্ছা এটা ভাই এটা এটা তো মিৎসুবিশি ল্যান্সার না মনে হয়, L three hundred, Mitsubishi Lancer না, এটা হচ্ছে এল থ্রি হান্ড্রেড, সরি।
নিশান সানিটা ছয়ের মডেলের গাড়ি, এটা হচ্ছে L three hundred বা L three hundred, L three hundred, হ্যাঁ ভুল হয়ে গেছে।
হ্যাঁ
নিশান সানিটা ভাই ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, কালকে এক ভাই কিছু টাকা বায়না করছে, তার জন্য আর গাড়িটার দেখাইলাম না।
হয়েছে না
দাম ছিল পাঁচ লাখ পঁচানব্বই, জি ছয়ের মডেলের গাড়ি পাঁচ লাখ, পাঁচ লাখ পঁচানব্বই আসেন।
পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা আচ্ছা ওকে, যারা বাজেট কমে গাড়ি খুঁজছিলেন ওই ভাইদেরকে আমরা দেখাবো ইনশাল্লাহ, একটু অপেক্ষা করেন। এই যে আমরা আসছি,
এই যে ভাই হান্ড্রেড গাড়ি, পেপার্স ডেট ফেল, তেইশ সাল চব্বিশ সাল, অটো গিয়ারের গাড়ি, রানিং ডেট ফেল, দাম হচ্ছে মাত্র আড়াই লাখ, অটো গিয়ার, হ্যাঁ আড়াই লাখ।
এই যে তেইশ চব্বিশ, বুঝছেন, আড়াই লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা। একটু ভিতরটা দেখাই দিই আমরা, দেখেন
হ্যাঁ আমরা হায়েস্টটা তারপরে পিক আপটা আমরা আবার দেখাই দিব, আপনারা একটু অপেক্ষা করবেন ভাই, অপেক্ষা করবেন, লাইভটা শেয়ার করে সাথে পাশে থাকবেন। এই যে নাইনটি গাড়ি, অটো গিয়ারের গাড়ি, পেপারসটা ফেল আছে পাঁচ ছয় বছর, দাম হচ্ছে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ, অনলি এক লাখ তিরিশ ইনশাল্লাহ।
এটা অটো। আচ্ছা এক লাখ তিরিশ। আচ্ছা এক লাখ তিরিশ, এক লাখ পঞ্চাশ লাগবে না ভাই আজকে।
হ্যাঁ হ্যাঁ আর এই যে পিক আপটা পিক আপটা যেই ভাড়া নিতে চান অত দ্রুত যোগাযোগ করেন। বারোর মডেলের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, মানে বাংলাদেশে চলছে মাত্র ছয় বছর।
মাত্র।
হ্যাঁ, ছয় বছর পিক আপটা চলছে, পাঁচ পাঁচ বছর চললে ছয় বছর রানিং।
আচ্ছা,
এই অবস্থায় দাম ছয় লাখ আশি হাজার টাকা, পেপার সব কমপ্লিট, সাতাশ সাল, ছয় লাখ আশি।
ছয় লক্ষ আশি হাজার টাকা।
এই যে স্টারলেট গাড়ি ভাই, এক লাখ আশি হাজার টাকা গাড়ি ভাই, কাগজ দেখছেন, এক লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ বড় ভাই, এক লাখ আশি,
আর কি দিমু ভাই বারাদার রে।
এক লাখ আশি হাজার টাকা।
জয়পুর হাট থেকে দেখতেছে আমাদের রাসেল ভাই, thank you ভাই। এই যে হায়েস্টটা আমরা দেখাই দিতেছি, আরেকটা আবার ভাইয়েরা হায়েস্টটা দেখানোর কথা বলতেছে, দেখাও ভাই একটু ভিতরটা একটু দেখাও।
আচ্ছা, এটা একটু ভিতরটা দেখাই দিই, আমার এক ভাই দেখতে চাইছিল, আমরা দেখাই দিই। এরা একটু ভিতরটা দেখেন, এটা উডেন উডেন করা আছে, ঠিক আছে, সিলিংটাও ফ্রেশ মাশাআল্লাহ।
হ্যাঁ, নিশান সানি গাড়িটা বাড়ি যাইব, হান্ড্রেড ওয়াগন গাড়িটা ভিতরে ঢুকে যাইব।
কেমন দেখতে পাচ্ছেন কমেন্টস আমাদেরকে জানাবেন। আমরা একটু ওই পাশে যাইতে পারতেছি না, এটা ফোর ডোর।
এই গ্লাসটা লাগায় কি এটা? এই যে এই যে হুমায়ুন ভাই, একটু ভিতরটা একটু দেখাই দাও, একটু ভিতরটা একটু দেখাই দাও, ভিতরটা দেখাই দাও ভাই।
এই যে
জয়পুর হাটের রাসেল ভাই, লাইভটা প্লিজ একটু শেয়ার করবেন।
এটা জিএল ভাই, হাফ পেট হাফ সিলিং।
হ্যাঁ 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 হাফ পেট, হাফ পেট জিএল, হ্যাঁ হাফ পেট জিএল, হাফ পেট জিএল ভাই, হাফ পেট জিএল, পাঁচের মডেলের গাড়ি, তেরো সিরিয়ালের গাড়ি, দাম হচ্ছে মাত্র কত?
হ্যাঁ, আমার আমার ভাই জিজ্ঞেস করছিল জিএল নাকি জিএল ভাইয়া।
বারো লাখ সত্তর হাজার টাকা ইনশাল্লাহ।
বারো সত্তর।
হ্যাঁ,
আচ্ছা, বারো লক্ষ সত্তর হাজার টাকা। সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন।
এই যে হান্ড্রেড টেন, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, পেপার ফেল গাড়ি, হান্ড্রেড টেন অটো গিয়ারের গাড়ি, দুই লাখ পঞ্চাশ।
দুই পঞ্চাশ,
হ্যাঁ, এই যে হান্ড্রেড ওয়াগান, একদম একের মাল, সতেরো সিরিয়ালের গাড়ি, মাত্র আড়াই লক্ষ টাকা ইনশাল্লাহ, অনলি আড়াই লক্ষ টাকা এই হান্ড্রেড ওয়াগানটা,
আড়াই লক্ষ টাকা। দেখেন এই গাড়ির আড়াই লক্ষ টাকা গাড়ি দেখছেন।
সতেরো সিরিয়ালের গাড়ি,
সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন যাতে করে।
অনলি আড়াই লক্ষ টাকা, একুশ সাল বাইশ সাল পর্যন্ত পেপার।
আচ্ছা আচ্ছা, ইউসুফ ভাই এসি কমপ্লিট নাই কে? এটাতে এসি কমপ্লিট নাই ভাই। এক লক্ষ তিরিশ হাজার টাকা গাড়িটা এসি কমপ্লিট নাই কে ভাইয়া?
না ভাই, এসি কমপ্লিট নেই। এই যে ভাই, এটা এক দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, সতেরো সিরিয়ালের গাড়ি, সতেরো সিরিয়াল, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা
দুই লাখ পঞ্চাশ, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ওয়াগান। আচ্ছা,
ইনশাল্লাহ ভাই। কথা আর বাড়াবো না, অনেক কাজ রয়ে গেছে ভাই, আমার ওই কাজগুলো ভাই করতে হবে, কারণ পাঁচশো প্যাকেট করতে অনেক সময় লাগবে ইনশাল্লাহ ভাই।
অনেক কাজ বাকি।
আর কুমিল্লা, চোদ্দ গ্রাম, ফেনী, নোয়াখালী ভাই ব্রাদার যারা পরবর্তীতে লাইভটা দেখেন একটু শেয়ারটা দিয়ে রাখবেন, আপনারা জানাবেন কোন জায়গায় কি প্রবলেম, কি আসে বিষয়, এই বিষয়গুলো একটু জানাই রাখবেন, জানাইলে আমাদের সুবিধা হবে কাজ করার জন্য। আর যেই ভাইয়েরা সহযোগিতা করতে চান ইনশাল্লাহ ভাই ভুইয়া অটোসের সাথে যোগাযোগ করবেন। আমাদের ত্রাণটা দিতে হইল কি আমরা নারায়ণগঞ্জ জেলা শোরুম মালিক সমিতির উদ্যোগে ইনশাল্লাহ ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভুইয়া অটোতে আসেন, আপনি গাড়ি নিতেই পারবেন, ফেরত যাবেন না ইনশাল্লাহ, এটা ভুইয়া ভাইয়ের ওয়াদা। আপনি ফেরত যাবেন না। আপনি যদি গাড়ি কেনার মতো লোক হয়ে থাকেন, কিনার মন মানসিকতা নিয়ে আইসা থাকেন, ইনশাল্লাহ ভাই আপনি ফেরত যাবেন না, দাম নিয়ে বাঁচবেন না ভুইয়া অটোতে। আর ইনশাল্লাহ ভাই সবাই ভুইয়া অটোতে আসবেন, চা খাইবেন, দেখবেন আপনাদের ভালোবাসায় ভুইয়া অটো এত দূর আগাইছে ইনশাল্লাহ ভাই। এই যে টিআরএক্স, যে গাড়িগুলি করতেছে, টিআরএক্স দাম হচ্ছে কত?
ম্যানেজার শরীর ভালো?
মাত্র বারো লক্ষ সত্তর হাজার টাকা ইনশাল্লাহ। আসেন ইনশাল্লাহ ভাই, হ্যাঁ আসেন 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 ভাই, দাম নিয়ে বাঁচবে না।
টিআরএক্স বারো লক্ষ সত্তরে দিয়ে দিলাম আজকে না? দেখছেন বারো লক্ষ সত্তরে হাইস।
আর Business ninety nine চ্যানেলটা সবাই ফলো দিয়ে রাখবেন। আপডেট ভিডিওর জন্য আমার নিজের channel Bhuiyan auto Facebook page ইনশাল্লাহ ভাই ফলো রাখবেন। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। আর যার যতটুকু সামর্থ্য আছে তা দিয়ে আপনি বন্যার্তদের পাশে দাঁড়ান ইনশাল্লাহ। এটা ভুইয়া ভাই বলতাছে, আমি যতটুকু পারি চেষ্টা করছি, মুমেন যতটুকু পারে চেষ্টা করছে। অনেক ভাই বারাদার যেন ভাই আমার টাকা নাই, আপনি পারলে আমার লাইফটা একটা শেয়ার দেন না, তাহলে তো আপনি এটা বন্যার্তকের একটা সহযোগিতা হবে ভাই।
হ্যাঁ আসলে ভাই শুধু অর্থ, হ্যাঁ শুধু কিন্তু অর্থ দিয়ে কিন্তু আসলে হেল্প করা যায় এমন না, বুদ্ধি, মেধা, শ্রম যে যেভাবে পারেন।
টাকা পয়সা বড় বিষয় না, অর্থবিত্ত বড় বিষয় না ভাই, না ওই তুই আপনি একটু দোয়া করেন ইনশাল্লাহ ভাই, তাহলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
যদি কিছুই না পারেন আপনি বাসায় বসে দোয়া করেন। সবার কাছে এই রিকোয়েস্ট করে আজকে আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের Business ninety নাইনের সাথে থাকবেন।
ইনশাল্লাহ ভাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
আমরা বন্যার আপডেট আগামীকাল থেকে ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো। আজকেও কি কি থাকছে আমাদের এই ত্রাণের মধ্যে সবকিছু জানাবো। সবাই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। সবার ভালোবাসা, দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।